মাদক টাদক আছে?
না, এটা নাই বাবা, চাইলে দেখতে পারে।
আমার তো সন্দেহ হইতেছে আপনার এখানে।
আপনি দেখেন না, আপনার তো সমঝাইলাম আমি, দেখেন সমস্যা নাই, আমি খুলিয়া দিচ্ছি, দেরে বাচ্চা খুলিয়া দে, দেখেন যে আমার এখানে কোনো দুই নম্বরই কোনো কথাও আসে না, আর দুই নম্বরই কোনো ব্যবসাও আমি করি না।
আসসালামু আলাইকুম। এই চাচা কয়টা বাজে?
বাজিয়েছে তো 6টা বাজিয়েছে।
আপনারা এখন এখানে? বাসা কোথায় আপনাদের?
ওই যে সামনে।
হ্যাঁ,
সামনে ওই তো অললিয়া 5:30 বাজে।
কতটুকু দূরে?
না, এই তো সামনে।
কয়টা পর্যন্ত টাইম দেবো এখানে?
এখানে 6টাতে 6টা।
তাহলে আর কত মিনিট আছে?
না, ওই 6টা, ওই আর আধা ঘন্টা আছে।
আধা ঘন্টা নেই তো, আরো আছে তো আপনার 37 বাজে।
ধরুন ওই 23 মিনিট।
23। কি বিক্রি করেন?
ওই তো ওই এইসবগুলো।
মাদক টাদক আছে?
চা বিস্কুট।
মাদক টাদক আছে?
না, এটা নাই বাবা, চাইলে দেখতে পারে, সমস্যা নেই। আপনি যদি চান দেখতে পারেন। এইসব ব্যবসা আমার ধারণা বাবা।
না, আসলে হচ্ছে কি এগুলা হয়, হয় এগুলা, বুঝছেন?
হয় হয়, এটা মানে হ্যাঁ হয় হয়, এটা ঠিক আছে।
তবে আপনার মুরব্বী মানুষ, আমরা চেক করবো না, তবে আশা করব সেফ থাকবেন, আরো আগে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কইছেন মনের কথা।
শীতের সময়, শীতের সময় আরো আগে চলে যাবেন।
হ্যাঁ, না আমরা যাই তো জালমুড়ি জানাই বাবা।
উনি কি বিক্রি করেন? আপনার বাসা কোথায়?
আমার হলো গাজীপুর।
গাজীপুর।
জি
১ নং পড়ছে নাকি?
না, এটা হচ্ছে 4 নং, ওই 4 নম্বর ইউনিয়ন।
আপনারা আরো আগে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
উনি কে?
আমার নাতি
আবার তো পড়ার সময় এখন।
পড়ার সময় পড়ার যা থাকবে।
হ্যাঁ, এখন এগুলো কি এখানে থাকবে?
হ্যাঁ থাকে থাকে।
হ্যাঁ, কিরকম বিক্রি করছেন আজকে?
ওই 2000-2500 টাকা হবে
থাকবে কত?
থাকবে, মনে করেন দিন টাকা আর কি।
আমার তো সন্দেহ হইতেছে আপনার এখানে।
আপনি দেখেন না, আপনার তো সমঝাইলাম আমি, দেখেন সমস্যা নাই, আমি খুলিয়া দিচ্ছি, দেরে বাচ্চা খুলিয়া দে, দেখেন সমস্যা নাই। আপনি যা যেমনি খুশি দেখেন।
এই খোলার দরকার নাই, খোলার দরকার নাই। আপনার সত্য বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার বুকে বল আছে যে আমার এখানে কোনো দুই নম্বরই কোনো কথাও আসে না, আর দুই নম্বরই কোনো ব্যবসাও আমি করি না।
হ্যাঁ, দেখেন এখান থেকে আইটে আইটে যাবেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কত কিলোমিটার হবে?
না, এই যে সামনে বাড়ি, ওই বাগানের পাশে ওই বাড়ি আমাদের।
বাগানের পাশে না?
বাগানে।
তাইলে এখান থেকে চলে যান। আর এগুলো থাকবে না এখানে, চুরি হয়ে যাবে না?
হ্যাঁ থাকবে। না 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 না, এখানে রাত্রে কেউ আসে না, রাত্রে কেউ আসে না।
হ্যাঁ, তো ঠিক আছে, চলে যান।
আমি পানিটা এখানে রেখে যাই।
হ্যাঁ, চলে যান, চলে যান, নিজের নিরাপত্তার জন্য চলে যান, এখানে আর থাকেন না।
না, হ্যাঁ, ভালো।
ভালো থাকেন, সালাম আলাইকুম।